মধ্য এশিয়ার সৌন্দর্যময় আর মুসলিম প্রধান দেশ Turkmenistan. সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো Turkmenistan দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই। Turkmenistan দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। Turkmenistan দেশের মুদ্রাকেই বলা হয় মানত। আর বর্তমান রেট অনুযায়ী Turkmenistan দেশের এক মানত সমান বাংলাদেশি টাকায় চৌত্রিশ টাকা সাতাত্তর পয়সা। তাহলেই দেখা গেল তুর্কমেনিস্তানের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক Turkmenistan দেশের একশত মানত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Turkmenistan দেশের একশত মানত সমান বাংলাদেশি টাকায় তিন হাজার চারশত সাতাত্তর টাকা বিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক Turkmenistan দেশের এক হাজার মানত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Turkmenistan দেশের এক হাজার মানত সমান বাংলাদেশি টাকায় চৌত্রিশ হাজার সাতশত বাহাত্তর টাকা দুই পয়সা। এবার জেনে নেওয়া যাক Turkmenistan দেশের দশ হাজার মানত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Turkmenistan দেশের দশ হাজার মানত সমান বাংলাদেশি টাকায় তিন লক্ষ সাতচল্লিশ হাজার সাতশত বিশ টাকা আঠারো পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম Turkmenistan দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।